আমাদের অনেক সময় গীতার যে বাণীগুলো আছে সেগুলো বুঝতে অসুবিধা হয়। তো তারই মধ্যে একটি মানে অত্যন্ত গুরুত্বপূর্ণ বাণী বা গীতার শ্রীকৃষ্ণের বাণী যেটা আছে সেটা হলো যে আমাদের কর্ম করে যেতে হবে, কর্মের ফলের কথা চিন্তা না করে। তো এটাকে যদি আমরা বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করতে পারি তাহলে অনেক ক্ষেত্রে আমরা সেটাকে বুঝতে সুবিধা হয় এবং যে অসুবিধাটা আছে সেটা আমাদের দূর হতে পারে। তো আমি সেটারই একটি চেষ্টা করছি। তো চলুন কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে আমি ব্যাখ্যাটা করতে চাই আপনাদের কাছে। তো চলুন আমি কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাচ্ছি আপনাদেরকে। তো দেখুন আপনারা যে এখানে আমি লিখেছি লাইফ অফ এ এবং কর্মা অফ এ। মানে এখানে লাইফ এ বলতে একজন মানুষকে আমরা এ হিসেবে ধরছি। তো প্রথমে আমরা একটা স্ট্রেট লাইন ড্র করছি। এই স্ট্রেট লাইন অনুযায়ী বলা যেতে পারে যে এই স্ট্রেট লাইনটা হচ্ছে যে এ যে ব্যক্তি আছে তার জীবনের যে সুখ দুঃখ বা এই ধরনের সব কিছু। এবং আমি যদি কিছু লাইন ড্র করছি এখানে, এইগুলো হচ্ছে সেই ব্যক্তির জীবনের যে সে কর্মগুলো যে করছে তার লাইফ এক্সপিরিয়েন্সে, তার লাইফ যখন চলছে তখন সে যে কর্মগুলো করছে সেগুলো হচ্ছে এই স্ট্রেট লাইন। এবার এই যে স্ট্রেট লাইনগুলো আছে, এই স্ট্রেট লাইনের মধ্যে অনেক সময় সে ভালো কর্ম করছে, অনেক সময় সে খারাপ কর্ম করছে। অসুবিধাটা হচ্ছে বা প্রবলেমটা হচ্ছে আমরা বুঝতে পারি না যে একজন ভালো মানুষ সে অনেক সময় দুঃখে রয়েছে, অনেক কষ্ট পাচ্ছে, এবং একজন খারাপ মানুষ সে মানে অনেক খারাপ কাজ করেও ভালো রয়েছেন বা ভালোভাবে মানে জীবনযাপন করছেন। তো এটা কি করে সম্ভব হচ্ছে? তো আমরা এই চার্টটাকে দেখলে বুঝতে পারবো যে আমি যদি ধরি বি হচ্ছে ভালো কর্ম এবং সি হচ্ছে খারাপ কর্ম। তো আমি এখানে লিখছি বি এবং এখানটা আমি লিখছি সি, আবার লিখছি বি, আবার লিখছি সি, আবার বি, আবার বি। মানে বি বলতে বোঝায় যে বি বলতে বোঝায় ভালো কর্ম, B for good work and C for bad work. তো এটা হচ্ছে যদি ধরি যে এইটা তো এবার যদি আমরা ধরি যে সেই ব্যক্তির পাস্ট বা অতীত হচ্ছে এই পোর্শনটা, এই পোর্শনটা হচ্ছে পাস্ট, তো অ্যান্ড এই পোর্শনটা হচ্ছে প্রেজেন্ট, অ্যান্ড তারপরে যদি ধরি যে এই পোর্শনটা হচ্ছে ফিউচার, তাহলে আমরা বুঝতে পারবো যে একজন মানুষ যদি তার পাস্টে কোনো কর্ম ভালো কর্ম করেছেন, কোনো কর্ম খারাপ করেছেন, এভাবে ভালো এবং খারাপের সংমিশ্রণেই প্রধানত মানে বেশিরভাগ মানুষেরই জীবন তৈরি হয় এই সংমিশ্রণে। তো যদি আমরা ধরি যে এই ভালো কর্মটা যেটা সে আগে করেছে সেটার ফল তাহলে সে কখন পাবে? তো আমি এটাকে স্ট্রেট লাইন দিয়েই আপনাদেরকে বোঝাবো যে ধরুন সে ভালো কর্মটা এখানে করেছে বিতে, বি হচ্ছে ভালো কর্ম, তো ভালো কর্মটা করেছে সে পাস্টে, কিন্তু তার ফলটা সে পাবে এখন, অর্থাৎ প্রেজেন্টে। অর্থাৎ এই যে আমি গ্রিন লাইন, গ্রিন আরও লাইট করে দিই আমি, যাতে বুঝতে সুবিধা হয়। তো এই যে ভায়োলেট কালারটা দিলাম, তো এই কালারটা যদি ধরি প্রেজেন্ট যে ফলটা সে পাচ্ছে সেটা, তাহলে দেখতে পাবো যে আমরা অনেক সময় ভাগ্য যেটাকে বলি সেটা কিন্তু কর্মেরই ফল। তো আমরা দেখতে পাবো যে এই যে প্রেজেন্টে যে সে ভালো কর্মের ফলটা পাচ্ছে বা ভাগ্য যে তার ভালো সাথ দিচ্ছে, সেটা কিন্তু তার অতীতেরই কর্মের ফল, অর্থাৎ বি সে ভালো কর্ম করেছিল সেটারই ফল। আবার দেখা যায় যে সে যখন খারাপ কর্ম করেছিল, যেটা বলছিলাম যে সে খারাপ কর্ম করেছিল সি, সেটা হচ্ছে সি, তো সি এর ফলটা সে পাচ্ছে আবার কদিন পরে। তো আবার সে ভালো কর্ম করেছিল সেটার ফল পাচ্ছে আবার, আবার সে খারাপ কর্ম করেছিল তার ফল পাচ্ছে আবার, এবং আবার খারাপ কর্ম ভালো কর্ম করেছিল সেটার ফল পাচ্ছে আবার।
আবার ভালো কর্ম করেছিল সেটার ফল পাচ্ছে আবার। এবার সমস্যাটা হচ্ছে অনেক সময় আমরা রিয়াক্ট করে ফেলি, মানে আমাদের সাথে যদি খারাপ কিছু বর্তমানে ঘটছে তবে সেটা অনুযায়ী আমরা রিয়াক্ট করতে গিয়ে বর্তমান জীবনটাকেও খারাপ করে ফেলি অথবা ডিপ্রেশনে ভুগি বা বাজে পদক্ষেপ নিয়ে ফেলি। তো সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যতক্ষণ না পর্যন্ত এই যে অর্থাৎ পাস্ট যে কর্মের ফলটা শেষ না হচ্ছে, যেটাকে আমরা ভাগ্য বলছি, সেটাকে না যতক্ষণ পর্যন্ত আমরা অতিক্রম করছি ততক্ষণ পর্যন্ত আমরা প্রেজেন্টের যে ভালো কর্ম সেটার ফলটা আমরা পেতে পারবো না। অর্থাৎ আমি যদি বলি যে এই পোর্শনটা এখানে গিয়ে কিন্তু আমার মানে এই পাস্টের যে কর্মের ফল সেটা শেষ হচ্ছে। আবার এই জায়গা থেকে এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট, এই প্রেজেন্টে আমরা যদি ভালো কর্ম করি তবে তার ফলটা ইন ফিউচারে ভালো হবে, কিন্তু যদি আমরা খারাপ কর্ম করি তাহলে তার ফলটা ফিউচারে খারাপ হবে। এই সময় যখন আমরা খারাপ কর্মের ফল ভোগ করছি তখন যদি আমরা মনস্থির না করি তাহলে কি হবে, আমরা ডিপ্রেশনে ভুগবো বা অন্য কোনো খারাপ কাজ বা অন্য কোনো খারাপভাবে নিজেকে সেই পরিস্থিতির থেকে বের করার চেষ্টা করব। তখন কি হবে, আমাদের নতুন করে কর্মের ফল সৃষ্টি হবে এবং সেই কর্মের ফলটা খারাপ কর্মের ফল এবং সেটা আমাদের ভবিষ্যৎটাকেও খারাপের দিকে নিয়ে যাবে। কিন্তু এই সময়টা যদি আমরা নিষ্কামভাবে ভালো কর্ম করতে থাকি তাহলে কিন্তু আমরা সেই মানে এটা এখানটা যদি আমরা ভালো কর্ম করতে থাকি তাহলে আস্তে আস্তে কি হবে যে আমরা সেই খারাপ কর্মের যে ফলটা আছে যেটা কিনা আমরা ফিউচারে পাবো সেই কর্মের ফলটা থেকে আমরা বেরিয়ে যেতে পারি। এবং এখানে যদি আমরা ভালো কর্ম করতে থাকি তাহলে কিন্তু ফিউচারে এই যে ফিউচার যেটা আছে সেখানে যে ফলটা হবে সেটাও কিন্তু ভালো হবে। যদি আমরা এখানে আবার খারাপ কর্ম করি এই প্রেজেন্টে দাঁড়িয়ে, তাহলে ফিউচারেও কিন্তু তার খারাপ প্রভাব পড়বে। তো সেই জন্য গীতায় বলা হয়েছে যে নিষ্কামভাবে কর্ম করতে এবং নিষ্কামভাবে ভালো কর্ম করে যেতে, তাহলে কি হবে, আমাদের যে খারাপ কর্মের যে তীরগুলো মানে অতীত থেকে ছুটে আসছে সেই খারাপ কর্মের তীরগুলোকে আমরা যদি ইগনোর করতে পারি এবং ভালো কর্ম করতে পারি, তাহলে আমরা খারাপ কর্ম থেকে খুব সহজে বেরিয়ে যেতে পারবো এবং কর্মের ফল বা ভাগ্য থেকে আমরা বেরিয়ে যেতে পারবো। যে ফিউচার আসবে, সে ফিউচারে যে ভাগ্যটা তৈরি হবে সেই ভাগ্যটা কিন্তু আমাদের সাথ দেবে বা আমাদের মানে সেটা ভালোর দিকে নিয়ে যাবে আমাদেরকে। তো এই জন্যই গীতায় বলা হচ্ছে যে নিষ্কামভাবে কর্ম করে যেতে, কোনো রকম আশা না রেখে। কারণ বর্তমানে যদি আমরা আশা রাখি তাহলে হবে না, কারণ বর্তমানে যেটা হচ্ছে এটা তো অতীতের কর্মের ফল। আমরা যদি ভবিষ্যতে ভালো কিছু পেতে চাই তাহলে বর্তমানে ভালো কর্ম করতে হবে এবং সেটা কোনো রকম আশা না রেখে। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি মানে বুঝতে কোনো অসুবিধা হয় তবে কমেন্ট করতে পারেন। এবং তো যেটা বললাম যে এখানে যদি আমরা ভালো কর্ম করি প্রেজেন্টে, তাহলে ফিউচারেও যে ফলগুলো হবে সেটা কিন্তু ভালো হবে। তো যদি আমরা সব কর্মগুলো বি করি এখানে বি বি, তো ইন ফিউচারে যে ফলগুলো হবে সেগুলো কিন্তু বি হবে, সেগুলো কিন্তু বি হবে, এইভাবে বি হবে।